সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতে চলেছি। কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা খুব ভালো আছো। আর এই শীতকালটা তোমরা তোমাদের মতন করে নিজেদের প্ল্যানগুলোকে এক্সিকিউট করে অবশ্যই খুব এনজয় করছো। চ্যানেলে বারাণসী নিয়ে বেশ কয়েকটা ভিডিও অলরেডি পোস্ট করা হয়েছে, তো যারা ভিডিওগুলো দেখোনি তারা চাইলে একবার ভিডিওগুলো দেখে আসতে পারো। যার মধ্যে একটা রয়েছে বারাণসী ট্যুরের ফুল গাইড ভিডিও। আশা করি এই ভিডিওটা দেখার পর বারাণসী সম্পর্কিত কোনো তথ্য জানার জন্যে অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। এবং এছাড়াও আমার ট্রাভেল ব্লগের 3টে এপিসোড অলরেডি শেয়ার করেছি এবং পরবর্তী এপিসোডগুলো পরপর আসতে থাকবে। তো যারা ওই ভিডিওগুলো এখনও দেখোনি তারা একবার চাইলে ভিডিওটা দেখে আসতে পারো। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে এবং পরিচিতদের মধ্যে ভিডিওগুলোকে শেয়ার করো। তো এই পর্বে আমি তোমাদের সাথে শেয়ার করব একদিনে বারাণসীতে ঘুরে দেখার মতন আরও বেশ কিছু জায়গা। তো চলো এপিসোডটা শুরু করি। সকালটা শুরু করলাম আমাদের ধর্মশালার পাশে অবস্থিত একটা স্ট্রিট সাইড ছোলে বাটুরে দিয়ে। গরমাগরম ছোলে বাটুরে খেয়ে উঠে পড়লাম আগে থেকে ঠিক করে রাখা অটোতে। অটোতে উঠে বসতেই অটো চলতে শুরু করলো আজকের প্রথম গন্তব্যের দিকে। রাস্তার পাশের এই অসাধারণ ওয়াল পেন্টিংগুলো দেখতে দেখতে শহরের কোলাহলের মধ্যে দিয়ে পৌঁছে গেলাম আজকের প্রথম ডেস্টিনেশন ইস্কন বারাণসীতে। তো ইস্কনের কথা বললেই যে বাক্যগুলি মনের কোণে উকি মারে তা হলো হরে কৃষ্ণ। তো ইস্কন বারাণসীতে প্রবেশ করার পর আমরা ঘুরে ঘুরে দেখলাম এবং ভিতরে বেশ কিছুটা সময় কাটিয়ে বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। আজকে আমাদের পরবর্তী গন্তব্য মণি মন্দির। বিশাল এলাকা জুড়ে বিস্তৃত এই মন্দির এবং মন্দির প্রিমিসেসের মধ্যে রয়েছে একটি গোশালা। মন্দিরটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং দারুণভাবে সাজানো। এখানে প্রচুর দেবদেবীর মূর্তি রয়েছে। পাশাপাশি এখানে রয়েছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের প্রতিটি শিবলিঙ্গ। এছাড়া আরও প্রচুর শিবলিঙ্গ এখানে রাখা আছে।
এই মন্দিরটা পুরোটা ঘুরে দেখতে বেশ কিছুটা সময় লেগে গেল। তো যাই হোক, এরপর আমরা বেরোলাম মন্দির থেকে, বেরিয়ে এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। ওই দূর থেকে যে পুকুর পাড়ে লাল রঙের দৃশ্যমান স্থাপত্যটি তোমরা দেখতে পাচ্ছ, এটি বারাণসীর বিখ্যাত দুর্গা মন্দির নামে পরিচিত। তো চলো মন্দিরে নামা যাক। মন্দিরে নেমে মন্দির সম্পর্কিত কিছু তথ্য তোমাদের সাথে শেয়ার করি। 18 শতকে নাটোরের বাঙালি মহারানী ভবানী দ্বারা এই মন্দিরটি নির্মিত হয়েছিল। মন্দিরের মধ্যে একটি কুণ্ড বা পুকুর রয়েছে, যা নিয়ে বেশ কিছু মাইথোলজিক্যাল হিস্ট্রি রয়েছে। দেন আমরা এই মন্দিরেও বেশ কিছুটা টাইম স্পেন্ড করলাম, কিছু ছবি তুললাম। খুব সুন্দর মন্দির প্রিমিসেসটা দেখে আমরা বেরিয়ে পড়লাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। এখান থেকে যার দূরত্ব মাত্র 250 মিটার। এই মন্দির থেকে 250 মিটার দক্ষিণে অবস্থিত তুলসী মন্দির। এই তুলসী মন্দির 16 শতকে ভক্তিকবি তুলসী দাস কর্তৃক নির্মিত হয়েছিল। তার লেখা একটি বিখ্যাত গ্রন্থ কম বেশি সবাই জানো, যার নাম রামচরিত মানস। রামচরিত মানস গ্রন্থের প্রতিটি লাইন কিন্তু এই মন্দিরের দেওয়ালে খোদাই করা রয়েছে। ভক্তিকবি তুলসীদাস রামের কাহিনী সহজভাবে মানুষের কাছে তুলে ধরার জন্যে এই রামচরিত মানস রচনা করেছিলেন। এই মন্দিরটা ঘুরে দেখার পর এখান থেকে বেরিয়ে চললাম আজকের পরবর্তী গন্তব্য ত্রিদেব মন্দিরের দিকে। দেখো, বারাণসী শহর জুড়ে রয়েছে প্রচুর মন্দির, যা সবগুলো একদিনে তো কভার করা জাস্ট ইম্পসিবল। এরপর আমরা চলে আসলাম আমাদের আজকের পরবর্তী গন্তব্য সংকটমোচন হনুমান মন্দিরে। এটি বারাণসীর একটি ফেমাস হনুমান টেম্পল। 1900 খ্রিস্টাব্দে এই মন্দির প্রতিষ্ঠা করেন শ্রী মদন মোহন মালব্য। নামটার সাথে অনেকেই পরিচিত। ইনি কিন্তু বিএইচইউ প্রতিষ্ঠা করেছিলেন, অর্থাৎ Benaras হিন্দু ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা মদন মোহন মালব্য, তিনিই কিন্তু এই সংকটমোচন হনুমান মন্দির নির্মাণ করেছিলেন। এবং এখানকার জনপ্রিয় প্রসাদ বেসনের লাড্ডু।
দেন আমরা চলে গেলাম এশিয়ার বৃহত্তম আবাসিক ইউনিভার্সিটি বিএইচইউতে, অর্থাৎ বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে। বেনারস হিন্দু ইউনিভার্সিটি 1916 খ্রিস্টাব্দে শ্রী মদনমোহন মালব্য এবং অ্যানি বেসান্তের যৌথ উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছিল। বর্তমানে ক্যাম্পাস চত্বরে গড়ে উঠেছে বিশ্বনাথ মন্দিরের আদলে নির্মিত এক নব মন্দির। বাট আমরা যখন গেছিলাম তখন মন্দিরটা বন্ধ হয়ে গেছিল। তো আমরা মন্দিরের বাইরে বসেই বেশ কিছুটা সময় কাটালাম এবং মন্দিরের পাশে দেখলাম বিএইচইউ এর স্টুডেন্টরা ছবি এঁকে তাদের আর্টগুলোকে বিক্রি করছে। খুব সুন্দর তাদের হাতের কাজ, সেগুলো আমরা দেখলাম। তো তোমরাও একটু দেখো, জাস্ট অসাধারণ। এরপর আমরা ক্যাম্পাস চত্বরেরই একটা দোকান থেকে লাঞ্চ কমপ্লিট করে এগিয়ে চললাম রামনগর ফোর্টের দিকে। এতক্ষণ ধরে আমরা গঙ্গার পশ্চিম প্রান্তের বিভিন্ন উল্লেখযোগ্য জায়গাগুলো ভিজিট করছিলাম। এবারে আমাদের যাবার পালা গঙ্গার পূর্ব প্রান্তে, অর্থাৎ গঙ্গা পেরিয়ে যেতে হবে রামনগর ফোর্টে। রামনগর ব্রিজ দ্বারা আমরা গঙ্গা পেরিয়ে চলে আসলাম রামনগর ফোর্টের কাছে। এই দুর্গটি 1750 খ্রিস্টাব্দে নির্মাণ করেন কাশী নরেশ মহারাজা। বর্তমানে তার উত্তরসূরিরা এখন এখানে বসবাস করেন। এই ফোর্টের মধ্যে রয়েছে একটা মিউজিয়াম, যার প্রবেশ মূল্য 70 টাকা। আমরা টাইমের অভাবে ওটা কভার করতে পারিনি, তো যাই হোক, তোমরা চাইলে সেটা একবার ঘুরেও দেখে নিতে পারো, আশা করি ভালো লাগবে। আমরা ফোর্টের ভিতরের এই মাঠটার চারপাশ একটু ঘুরলাম। তারপর ফোর্ট থেকে বাইরে বেরিয়ে একটু গলা ভিজিয়ে নিলাম শিবপ্রসাদের লস্যি দিয়ে। রামনগর ফোর্টে আসলে শিবপ্রসাদের লস্যি কোনোভাবেই মিস করা চলবে না। দেন আমরা চলে গেলাম আজকের লাস্ট ডেস্টিনেশন লাল বাহাদুর শাস্ত্রীজির পৈতৃক বাড়ি, যার দূরত্ব এখান থেকে 1 কিলোমিটারের মতো। লাল বাহাদুর শাস্ত্রী নামটার সাথে তোমরা অনেকেই পরিচিত। তিনি ছিলেন ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী এবং বলা বাহুল্য প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তিনি কিন্তু পরলোক গমন করেছিলেন। তার বিখ্যাত উক্তি জয় জওয়ান জয় কিষান। তার এই পৈতৃক বাড়িতে আসলে তোমরা দেখতে পাবে তার ব্যবহৃত বিভিন্ন জিনিস আজও সজ্জিত রয়েছে তার ঘরে।
এবং তার জীবনে কাটানো বিশেষ কিছু মুহূর্তের ছবিও ফ্রেমবন্দি করে রাখা রয়েছে একটি ঘরে। তো এখানে আমরা বেশ কিছুটা সময় কাটালাম, কাটিয়ে রামনগর ব্রিজ পেরিয়ে চলে আসলাম আমাদের ধর্মশালাতে। আর আজকের সন্ধ্যেটা কাটালাম বেনারসের বিখ্যাত গলি ঘুরে আর চাট খেয়ে। পরবর্তী পর্বে থাকছে তোমরা খুব কম সময়ে কিভাবে বিশ্বনাথ দর্শন করবে তার ইনফরমেশান। তো তোমরা চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে আমি ভিডিও বানালেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করো, কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করো এবং তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করো। তো thank you সবাইকে। তো সবাই তোমরা না থেমে এগিয়ে চলো।